শহরের আলো আর নৈতিকতার অন্ধকার। কি অবাক হচ্ছেন? এই শহরে প্রতিদিন দেখি এক অদ্ভুত প্রতিযোগিতা। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। রাস্তায় রিকশাওয়ালা মামা থেকে শুরু করে তথাকথিত উচ্চশিক্ষিত মানুষ, সবার একই ব্যবস্থা। কে কাকে আগে ধরবেন, কে কাকে হার মানাবেন, কে কাকে কথায় বা আচরণে নিচে নামাবেন। ছোট্ট শহরের সেই সরলতাপূর্ণ মানুষগুলো আমরা। মানুষকে জায়গা দেওয়ার ভদ্রতা আমরা শিখেছি। আপনি আগে যান বলার মহত্ব ছিল আমাদের ভিতরে। সবকিছু যেন বড় শহরের আলো বাতাসে এসে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। যেন আলো আমাদের শুধু চোখ ধাঁধিয়ে দেয়, কিন্তু ভেতরের অন্ধকারটা আরও বাড়িয়ে তোলে। আজ আমরা শিক্ষিত হচ্ছি, কিন্তু আদৌ কি মানবিক হচ্ছি? আমরা ধনী হচ্ছি ঠিকই, কিন্তু মহৎ কি হচ্ছি? আমরা ঠিকই স্বাধীন হয়েছি, কিন্তু শৃঙ্খলাহীন হচ্ছি। রাস্তায় এক ইঞ্চি জায়গা না ছেড়ে ধাক্কা খেতে খেতে এগোনো, বাসে ট্রেনে একে অপরকে ঠেলে ওঠা, অফিসে বা সমাজে আমি আগে, আমি বড় প্রমাণ করার এক যেন প্রতিযোগিতা। এসব আমাদের ভেতরের নৈতিকতার অবক্ষয়কে প্রকাশ করে। কিন্তু প্রশ্ন হলো কি জানেন, আমরা কি সত্যিই এভাবে এগুচ্ছি, নাকি ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছি? শিক্ষায় এগোলেও চরিত্রে কিন্তু পিছিয়ে যাচ্ছি ঠিকই। অর্থে বড় হলেও মহত্বে ছোট হয়ে যাচ্ছি। আসলে কি জানেন, বড় শহর আমাদের কাছ থেকে সরলতা কেড়ে নিচ্ছে, কিন্তু ভদ্রতা, নৈতিকতার মহত্ব এসব আমাদের ভেতরেই বাঁচিয়ে রাখতে হবে। শহরের আলো যদি আমাদের অন্ধকার বানায়, তাহলে আমরা যতই শিক্ষিত হই না কেন, আসলে আমরা অজ্ঞই থেকে যাব। একটা কথা মাথায় রাখুন, শহর বড় হলে মানুষ কখনো বড় হয় না, বরং বড় হয় মানুষের ভেতরের মূল্যবোধ।